আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমি এদিকে এই পুরো জায়গাটাতে আমি অন্য বছর হলুদ করি, কিন্তু গত বছর এই জায়গাতে আমি হলুদ করছি না, আমি দোকানের পিছনে নিয়ে হলুদ করছি। এখানে কেমনে যেন টুকরা দুইটা তিনটা টুকরা ছিল গাছের, দেখেন মাশাল্লাহ এই একটা একটা তিনটা গাছের মধ্যে দেখেন মাশাল্লাহ, আপনারা বিশ্বাসই করতে পারবেন না কীরকম হলুদগুলো কীরকম হয়েছে। একটার মধ্যে একটা গাছের মধ্যে একটা হলুদের মনে একটা টুকরা ভাঙ্গা ছিল, এটা এই সাইডে রয়েছে। এখন আমি দেখছি হলুদগুলো, কিন্তু এখন আমি এই জায়গাটা আমি পুরো জায়গাটাতে আমি একটু ডাটা করব। আগে ছিল ডাটা, এই মাঝে এইটা আমি কেটে হলুদটা উঠাইনি, উঠাই আমি ডাটা লাগাবো আবার, সেই জন্য আমি হলুদগুলো উঠাইছি। দেখেন বিশ্বাস করবেন একটা মুড়াতে দেখেন একটা মুড়াতে কত হলুদ। আমি তিনটা মুড়াতে দেখেন এখানে একটা মুড়ার মধ্যে এক বল হইছে, একটা বল হইছে। দেখেন এই জায়গাটাতে শুধু এই জায়গাটাই আমি এই জায়গাটা দিয়া কোদাল দিয়া কোপ দিচ্ছি, দেখেন মাশাল্লাহ দশ কেজি হলুদ হইব। আপনারা কেউ যদি মানে বেচতে জায়গা পইরা রয়েছে কোনো কাজে লাগে না, ছায়া, ছায়ার মধ্যে হলুদ আদা অনেক হয়। দেখেন আমার এখানে কিন্তু ছায়া, নারকেল গাছ, আম গাছ, এখানে ছায়া। আমি তাও এখানের মধ্যে সবসময় হলুদ করি, আমি খাই, আমার আত্মীয় স্বজনকে দিই। আমার হলুদ কিনি না, আমি হলুদ মরিচ ধনিয়া আমি নিজে করি, নিজেই ধুইয়ে টুইয়ে সুন্দর করে আমি নিজে ফাঁকি করে খাই। এবারও আমি হলুদ কেনা লাগবে না আমার ওখানে দোকানে। আমি এবার এই জায়গাতে আমি বাড়িতে আর হলুদ করবো না। হলুদ করলে কি আড়া হয়ে যায় গাছ একেবারে জঙ্গলে। দেখেন না কত বড় বড় হলুদ গাছ, দেখেন। এর লাগে আমি দোকানের পিছিয়ে নিচে গিয়া, আমার দোকানে ওদিকে জায়গা আছে, দেখেন কত বড় গাছ হয়। এই জন্য আমি ভাবছি যে আর বাড়িতে হলুদ করব না, কিন্তু তিনটা গাছ কেমনে জানি ভুলে আছে। দেখেন তিনটা গাছের মধ্যে আমার দশ কেজি হলুদ হবে একটা গাছে। দেখেন কত বড় একটা মোড় হয়েছে, কত বড়, বিশ্বাস করবেন না। সেই জন্য আমি আজকে দেখাইছি, যাদের জায়গা পইরা আছে দেখবেন হলুদ এক কেজি হলুদ করলে আপনি বিশ কেজি হলুদ পাইবেন। দেখেন আমার তিনটা মনে হয় টুকরা বাইঙ্গা বুলে এদিকে আসিল, এই যে এই জায়গাটার থেকে আমি তিনটা গাছে দেখেন আমি বাংছি না, আমি আস্তে আস্তে রাখছি ভিডিও করবো বলে। এই দেখছেন দেখতেছি, আর এই একটা গাছের তে এক বল হইছে, দেখেন এটিও আমি বাংছি আস্তে আস্তে করে রাখছি। এই দেখেন কি সুন্দর হয়েছে। এদিকে মনে রয়েছে একটু, এই যে আপনারা হলুদ করবেন, দেখবেন কত রঙ হয়। দেখ কেমন কালারটা, মাশাআল্লাহ। একটু ভাঙ্গে গেছে, আমি বাড়ি দিছি মাটি দিয়ে ফালার জন্য। দেখেন কি কালার, এতে ভাঙ্গেও গেছে আরো। এই দেখেন একটার মধ্যেই জাগ পাইন্দা রইছে। এই যেটাতে আমি ছুটাইছি, দেখেন এখনো মাটি মাটি রইছে এই একটা মুড়ার মধ্যে। এই অবস্থা। একটু হলুদ হলুদ মনে করেন বড় বড় করে না, এমন টুকরা টুকরা করে একটু একটু আমরা লাগাই, একটু ছোট ছোট করে ভাঙ্গে একটু করে লাগাই, একটু করে লাগাইলেই মনে করেন এই হলুদ। দেখেন এমন টুকরা মনে একটু আসিল আমার এদিকে গাছ হয়েছে, আমি এটা উঠাই নাই, আমাকে থাক। এখন দেখেন মাশাআল্লাহ কত হলুদ হইছে। আমার দোকানের পিছে থেকে উঠলে আবার একবার আরেকটা ভিডিও দিব, দেখবেন কত হলুদ হয়, একটু জায়গার মধ্যে কত হলুদ। আদাও করতাম এদিকে, আমার আদা দেশি আদা চলতে আমার ইয়ে দেখে এবার আদা করছি না আমি। দেখি আমি কই সবজি করবো, আদা আর হলুদ আমি দোকানের এদিকে নিছি গা, আমি বাড়িতে আর রাখছি না। বাড়ি আদা হলুদ করলে গাছ বড় বড় গাছ হইয়া ইয়ে হয়ে থাকে, এই জন্য আমি করছি না। দেখেন মাশাআল্লাহ। আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।